Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আর আমিও তোমাদের ভালোবাসায় অনেক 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 ভালো আছি। এখন সময় সকাল 6টা। তোমাদেরকে সঙ্গে নিয়ে আমি আমার ভিডিওটি এখন থেকেই শুরু করলাম। আর আমার আশিবাসি সমস্ত কাজকর্ম হয়ে গেছে। আজকে ঘুম দিয়ে উঠেছি 5টায়। তো ঘুম দিয়ে উঠে আশিবাসি কাজকর্ম মানে উঠোন ঝাড় দেওয়া, বাসন মাজা, ঘর বাড়ি মোছা, সমস্ত কিছু কাজ বাজ করে আমি গা ধুয়ে বাসি নাইটিটা চেঞ্জ করে সেলাইতে বসে পড়েছি। আর এখনও চা কিছু খাইনি, ছেলে ঘুমোচ্ছে, ছেলেকে ডাকবো 7টা বাজলে, ওকে হরলিক্স করে দেবো আর তখনই আমি চা বানিয়ে খেয়ে নেবো। ছেলের আন্টি পড়াতে আসবে 8টার সময়, তো ছেলেকে 7টায় ডাকবো, ও ব্রাশ করবে, ফ্রেশ হবে, তারপরে পড়তে বসবে, মানে খেয়ে পড়তে বসবে। আর এদিকে দেখো আমি সেলাই করতে বসে পড়েছি। আর সংসারের মাঝখান দিয়ে না, সংসারের কাজকর্ম সামলে আমি যখনই টাইম পাই আমি তখনই সেলাই নিয়ে বসে পড়ি। আজকে যেহেতু সকালে আশেপাশে কাজকর্মটা একটু তাড়াতাড়ি করে নিয়েছি, সকাল 5টায় উঠে, সেই জন্য আমি এখন ভাবলাম এখন 6টা বাজে, ছেলেকে 7টায় তুলবো, হরলিক্স বানিয়ে দেবো। 10 থেকে 15 মিনিট আমি একটু চা খাবো, একটু ওই দিকটা থাকবো, থাকার পরে এসে আবার সেলাইতে বসবো। এইভাবে আমি আজকে 9:30 পর্যন্ত সেলাই করব, তারপরে আমি রান্নাবান্নার মধ্যে যাব। রান্না আজকে অনেক দিন পরে একটু গরমও লাগছে, মানে এত কাজ করছি একটা না, রোদ্দুর উঠেছে যেহেতু গরমও লাগছে। ওদিকে দেখো সেলাই করতে করতে উঠে ছেলেকে হরলিক্স বানিয়ে দিয়েছি। আর এখন সময় 10টা। এই যে আমি ডিম সেদ্ধ করে নিয়েছি, ডিমের মশলা বেটে নিয়েছি, আর এখানে আলুও সেদ্ধ করে নিয়েছি। আলুটা সেদ্ধ করে নিলে না ডিম রান্নাটা না খুব তাড়াতাড়ি হয়ে যায়। এখন বাজে 10টা, আমি কিন্তু 9:30 পর্যন্ত সেলাই করেছি। তারপরে যে সব সময় আমি এইভাবেই সেলাই করি, এই যে ডিমটা সেদ্ধ করেছি তখন আবার সেলাইতে বসেছি।
বাড়ি আসবে কি ওই ঘরে নিয়ে যায়, এখানে শোয়াবে নাকি ওটা?
তারপরে এই যে ডিম আলুটা কষিয়ে জল দিয়ে যাব, তখন আবার সেলাইতে বসবো। যেহেতু আজকে বাইরের কাজ নেই, একবারে রান্না বান্না কমপ্লিট করে সকালে খেয়েছে ছেলে মেয়ে, আমি খেয়েছি, সেই বাসনটা মাজা হয়নি।
হুম।
আমি না সবসময় বাসনটা একটু কমই মাজি, একবারে গামলার মধ্যে রেখে দিই, একবারে গিয়ে সমস্ত বাসনটা মেজে নিই।
হ্যাঁ, আমিও তো ওই জন্য।
আর রান্না করতে করতে মনে পড়লো আমার তো টমেটো কেটেই দেওয়া হয়নি ডিমের ঝোলে, তো এইদিকে আমি টমেটোটাও কেটে দিয়ে দিলাম একেবারে।
টাইম নেই, টাইম নেই, ফটাফট কাজ করতে হবে, মাল করবো না।
তো এইদিকে দেখো ডিমটা খুব অল্প তেল দিয়ে রান্না হবে, মানে খুব বেশি তেল দেবো সেটাও না, কারণ একটু তেল মশলা না এখন কম খাচ্ছি।
500 করলে মাল করে 2 ঘন্টা না, ডিম 2 ঘন্টা মাল করে।
তো যাই হোক, এইদিকে দেখো ডিমটাও দিয়ে দিলাম। আর আজকে দুবেলার তরকারি একসাথে রান্না করবো।
এখন কিন্তু ঝোল আলু মাল।
এদিকে দেখো ফাইনালি আমার ডিম রান্নাটা হয়ে গেছে। আর দেখো ডিম রান্নাটা কেমন হয়েছে, ফাইনালি লুক এইটাই ডিম রান্নার, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও।
ফোন করেছে।
আর এদিকে পটল, আলু আর পেঁয়াজটা আমি কাঁচা লঙ্কা চিড়ে ভাজা ভাজা করে নিচ্ছি। এদিকে ভাজাটাও হয়ে গেছে। পুরো রান্নাটা আজকে তোমাদের শেয়ার করিনি, কারণ ওদিকে সেলাই করছি, তোমাদেরকে তো বললামই।
ঠিক আছে।
মানে সংসারের কাজ সামলে যেভাবে আমি সেলাই করি এইভাবেই আমি সেলাই করি, অল্প অল্প করে। এই একটু জুড়ে আসলাম, আবার এটা নামিয়ে এই আবার একটু জুড়ে আসলাম।
কি রে?
তো দেখো এখন বাজে 12টা, আমার রান্না হয়ে গেছে। সবার লাস্টে আমি ভাত বসিয়ে দিয়েছি। ওদিকে তো ভাত হচ্ছে, আর এইদিকে আমি সমস্ত বাসন টাসনগুলো মেজে নিচ্ছি।
কতক্ষণ করবো? 10 সেকেন্ড।
বাসন মাজা হয়ে গেলে আমি ওদিকে ভাত খাবো। মানে দেখি এখন বাসনটা মেজে ঘরে গিয়ে কটা বাজে।
ঘুমায়নি আজ?
যখন বাসন মাজতে এসছি তখন তো বাজে 12:30।
কাজই তো হয়নি। রান্না আমি ওই ফাঁকে ফাঁকে ওকে কানের থেকে তেল মাখিয়ে যখন ডিমটা সেদ্ধ বসিয়ে দিয়েছিলাম, ডিম সেদ্ধ বসিয়ে।
এখন দেখি তো ওইদিকে দেখো বাসনটাও মাজা কমপ্লিট হয়ে গেছে। আর তারপরে সোজা ঘরে চলে আসলাম। এখন বাজে 12:30 কি 12:40 হবে। তো ওইদিকে দেখো মাল, যেই মালগুলো সকাল থেকে করেছি না, সেই মালগুলোকে এখন আমি ভাঁজ করে নিচ্ছি। আর মাল করতে আমার যেটুকু কষ্ট হয় না, তার ডবল কষ্ট হয় আমার মাল ভাঁজ করতে। তো এইদিকে দেখো কতগুলো মাল আমার করা হয়ে গেছে, এখানে 14 পিস মাল আছে। তো মালটা ভাঁজ করে আবার একটু গা ধুয়ে নিয়েছি, মানে এতটাই গরম পড়েছে।
দেখো, আর এই যে এখানে আলুর দম, এখানে পোলাও আছে, আর এই যে এখানে ডাল, এটা একটা শাকের তরকারি, এখানে পটল, আলু, পেঁয়াজ, আর এই যে এখানে ডিম।
আর এদিকে খেয়ে নেবো এখন ভাত। এই যে কালকে রাতে সেই প্রসাদ ছিল, পোলাও, আলুর দম, ডাল, গতকালকে ডাল, এই শাকটাও গতকালকের, আর এই যে আজকের ভাজা এইটা, আর এদিকে এই যে ডিম। তো এখন খাওয়া দাওয়া করব। আর তোমাদের যদি, আর এখন বাজে সন্ধ্যে 7টা। তো আমি এখনও সেলাই থেকে উঠেছি, তোমাদেরকে আর দেখাইনি। তো দেখাইনি বলতে ফোন ধরার কেউ ছিল না, সেই জন্য দেখাইনি। তো এখন সন্ধ্যে 7টা, এখন চা খেয়ে নেব। তো আজকের মতন ভিডিওটি এই পর্যন্ত। পরের দিন নতুন ভিডিও নিয়ে আবার তোমাদের সামনে চলে আসব।
চা, আর এখানে আছে সকালে রুটি ছিল দুটো, তো রুটিটাকে ছেড়ে নিয়েছি, রুটিটাই খেয়ে নেবো চা দিয়ে।
সকলেই সুস্থ থেকো, ভালো থেকো, আর সবাইকে গুড ইভিনিং।